নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। 1432 খ্রিস্টাব্দের বাংলা নিউ ইয়ার উপলক্ষে আমরা ব্রাইট লাইফ ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে আমরা সকল শিক্ষার্থীবৃন্দ এবং সকল শিক্ষকবৃন্দুর পক্ষ থেকে আমরা দেশবাসী এবং দেশের বাইরে যারা রয়েছে সমগ্র বাঙালিকে জানাই শুভ নববর্ষ, নববর্ষের অশেষ শুভেচ্ছা। আজ আমরা উপস্থিত হয়েছি সিলেট উপজেলা। আমরা এখানে সকল শিক্ষার্থীকে নিয়ে আমরা সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত হয়েছি। আজকের এই প্রোগ্রামে আমাদের শিক্ষার্থীবৃন্দ নৃত্য পরিবেশন এবং গান পরিবেশনে অংশগ্রহণ করে, এছাড়া আরও অনেক অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে, তারা খেলাধুলা করে এবং সিলেটের ঐতিহ্যবাহী ধামাইল, এই ধামাইলে অনেক শিক্ষার্থী অংশগ্রহণ করে এবং অনেক দর্শক তাদের এই পারফরমেন্স দেখে অনেক খুশি হয়, অনেক শুভেচ্ছা জানায় এবং সবার মাঝে খুশিটা ছড়িয়ে পড়ে। এবং আমরা সবাইকে জানাই, আজকে এই নববর্ষের যে খুশিটা, এই খুশিটা শুধু আমাদের মাঝে না, সমস্ত বাঙালির মাঝে ছড়িয়ে পড়ুক।
আজকে যেন আপনি আসছেন, কেমন লাগছে এই আয়োজনটা দেখে?
আমাদেরকে অনেক ভালো লাগতেছে, কারণ নববর্ষটা হচ্ছে আমাদের বাঙালির রক্তে মিশে আছে। আমরা এখানে আসার পর এই যে বিভিন্ন প্রোগ্রামে যে অংশগ্রহণ করছি, নাচ গান, আমাদের শিক্ষার্থীরা অন্যান্য অংশগ্রহণ করছে অন্যান্য প্রোগ্রামে, সব কিছু দেখে অনেক ভালো লাগতেছে। আমরা নিজেরাও আজকে একটা ট্রেডিশনাল ড্রেস পরে আসছি, আমাদের সবাইকে অনেক ভালো লাগতেছে।
অন্যান্য বছরের ন্যায় কি এবছরও কি একই রকম হচ্ছে, না আপনার কাছে অন্যরকম লাগছে?
অন্যরকম বলতে অন্যান্য বছর দেখা গেছে প্রত্যেক বছর এরকম আমরা সবাই মিলে একসাথে ট্রেডিশনাল ড্রেস পরে আসা হয় না, বাট এবার আমরা সবাই মিলে শাড়ি পরে খুব সুন্দর করে আসছি, শিক্ষার্থীরা আসছে, আমাদের অনেক ভালো লাগতেছে। সবশেষে আমি বলতে চাই, এই ওসমানীনগর উপজেলার প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা আমাদেরকে আসলে এই শুভেচ্ছাটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য একটা সুযোগ করে দিছে, যার কারণে আমরা এই ওসমানীনগর উপজেলার প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.